আসসালামু আলাইকুম। মেন্টাল হেলথ অ্যাওয়ারনেসের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে বলতে পারছি না যে আসলে সবাই ভালো আছেন, কারণ আমি জানি যে আমরা হয়তো খুব একটা ভালো নেই, কারণ কঠিন একটা সময়ের মধ্য দিয়ে আমরা যাচ্ছি গত দুদিন থেকে। এবং এই যে ভীতিটা বা এই যে ভয়টা আমাদেরকে তাড়া করে বেড়াচ্ছে, একটা প্রাকৃতিক দুর্যোগের ভয়, আমরা প্রতিনিয়ত শঙ্কার মধ্যে আছি। বিশেষ করে যারা আমরা ঢাকার মধ্যে আছি তাদের ক্ষেত্রে ভয়টা একটু বেশি যে আসলে কি হবে, বা এই যে নিউজগুলো আমরা দেখছি এটা আদৌ কতটুকু সত্যি, এই নিয়ে আমাদের মধ্যে শঙ্কা এবং ভয় দুটোই কাজ করছে যে কি হবে। এই যে সিচুয়েশনটা বা পরিস্থিতিটা, এটা আসলেই আমাদের জন্য কষ্টকর কিংবা চ্যালেঞ্জিং হ্যান্ডেল করার ক্ষেত্রে, এবং এটা আরেকটু বেশি এবং কষ্টকর এবং চ্যালেঞ্জিং তাদের জন্য যারা যে কোনো একটা মানসিক সমস্যা নিয়ে আগে থেকেই কষ্ট করছে, বিশেষ করে যাদের মধ্যে কোনো অ্যাংজাইটি রিলেটেড সমস্যা আছে, যেমন ওসিডি হতে পারে, ফোবিয়া হতে পারে, প্যানিক ডিসঅর্ডার হতে পারে। এই সময়টা তাদের জন্য কিংবা আপনাদের জন্য একটু বেশি কষ্টকর, একটু বেশি চ্যালেঞ্জিং। কোনো একটা কাজ করতে গেলে হয়তো দেখা যাচ্ছে যে সব সময় ওই চিন্তাটাই আমাকে তাড়া করছে যে কি হবে, আমি খুব বেশি ভয় পেয়ে যাচ্ছি, আমার স্বাভাবিক জীবনযাপন আমি আর করতে পারছি না। এবং এই যে সিচুয়েশনটা, এখানে আসলে আমরা কিভাবে নিজেদেরকে একটু ভালো রাখতে পারি কিংবা এই যে আমাদের এংজাইটির মাত্রাটা আছে সেটা কিভাবে একটু নিয়ন্ত্রণে রাখতে পারি, এ বিষয়টা নিয়ে একটা কথা আসলে আপনাদেরকে বলতে চাচ্ছি। যে বিষয়টা বলতে চাচ্ছি, এখানে আমরা যেভাবে আসলে নিজেদেরকে একটু শান্ত রাখতে পারি সেটা হচ্ছে যে আমরা খেয়াল করলেই দেখব যে নিউজ ফিড কিংবা ফেসবুকে আমরা যখনই ঢুকছি একই ধরনের নিউজগুলো বারবার আমাদের চোখের সামনে আসছে, এবং স্বাভাবিক কারণেই নিউজগুলোর হেডলাইনগুলো এমনভাবে তৈরি করা যেটা আসলে আমাদের মধ্যে একটা আশঙ্কা কিংবা ভয় একটু বেশি করেই তৈরি করছে। এক্ষেত্রে আমরা যেটা আসলে বলে থাকি যে আমরা চেষ্টা করব যে আমাদের এই যে নিউজ দেখা বা এই যে বারবার স্ক্রল করা, একটা জিনিস বারবার দেখা, সেই জিনিসটা থেকে বিরত থেকে কিছুটা নিজেদেরকে এই জায়গাটাতে একটু লিমিট করতে। কারণ আপনার ব্রেইন স্বাভাবিকভাবেই এই যে অ্যাংজাইটি রিলেটেড সমস্যায় আপনি ভুগছেন, যার জন্য এই বিষয়গুলো নিয়ে কন্টিনিউয়াস একটা চিন্তার মধ্যে চলে যায় কিংবা একটা জিনিস বারবার করে চিন্তা করতে থাকে। সেখান থেকে যদি আমাদেরকে বের হয়ে আসতে হয়, অবশ্যই আমাদেরকে এই যে নিউজটার প্রতি এক্সপোজার কিংবা নিউজটা বারবার দেখা, এই বিষয়টা কমিয়ে যদি আমরা আনতে পারি তাহলে আমরা কিছুটা শান্তি পেতে পারি। এক্ষেত্রে আমরা এভাবে বিষয়টা দেখতে পারি যে আমরা যখন নিউজটা বারবার দেখছি, সেটা কিন্তু আসলে কোনো আমাদের উপকার করছে না, বরং অপকার করছে। এক্ষেত্রে আমাদের যে বিষয়টা প্রয়োজন সেটা হচ্ছে নিরাপত্তাটা নিশ্চিত করা এবং যে আমাদের যে সৃষ্টিকর্তা আছেন এবং আমরা যাকে বিশ্বাস করি তার কাছে আসলে দোয়া করা। যেহেতু এক্ষেত্রে আমাদের নিয়ন্ত্রণটা আসলে সেভাবে নেই, তো এক্ষেত্রে আমরা যে জিনিসটা করতে পারি, যেভাবে আমরা আসলে শান্তি পাবো সেই বিষয়টা করাটা গুরুত্বপূর্ণ। নিউজটা দেখার মাধ্যমে আসলে আমাদের কোনোটা উপকার হচ্ছে না, যার জন্য আমরা চেষ্টা করব যে একটু পরিমাণে আমাদের এই যে নিউজটা দেখা কিংবা স্ক্রলিংটা লিমিট করার জন্য। আশা করছি সবাই সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা কে কোত্থেকে আমাকে শুনছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মানসিক স্বাস্থ্যের যত্ন নেবেন। ধন্যবাদ।